নর্মাল কোম্পানির কাটার মাঠ পাম্পগুলোতে আপনার MS এর কাটার থাকে, বাট এই কোম্পানির পাম্পটাতে আপনার SS এর কাটার পেয়ে যাবেন। জং ধরবে না, অল্প দিন পেলার কাটার সেফটি ট্যাঙ্কিতে যেই ময়লাগুলো থাকে ময়লাগুলো কাটতে সাহায্য করবে। ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা একটি কাটার ড্রেনেজ পাম্প নিয়ে কথা বলবো। এটি হলো লিউ কোম্পানির 1.5 এইচপির কাটার ড্রেনেজ পাম্প। পাম্পটির মডেল হবে LSWM 150 CA। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হলো 14 মিটার আর ম্যাক্সিমাম ফ্লো হবে 457 লিটার প্রতি মিনিটে। এই পাম্পটি হলো সিঙ্গেল ফেজের একটি পাম্প, SS বডির। এই পাম্পটির প্যাট অনেক বড়, এটা কাটার সিস্টেম একটি মাঠ পাম্প, 2 ইঞ্চি ডেলিভারি। নর্মাল কোম্পানির কাটার মাঠ পাম্পগুলোতে আপনার MS এর কাটার থাকে, বাট এই কোম্পানির পাম্পটাতে আপনার SS এর কাটার পেয়ে যাবেন। SS এর কাটার থাকলে হবে কি, আপনাদের জং ধরবে না। অল্প দিনে অনেক সময় জং ধরে যায়, তবে এটা জং করার সম্ভাবনা অনেক কম। ইমপেলার কাটার প্লাস আপনার উপরে একটা কাটারের ই দেওয়া আছে, দুইটার মাধ্যমে ঘর্ষণ হয়ে আপনাদের পুকুরে থাকা বা সেফটি ট্যাঙ্কিতে যেই ময়লাগুলো থাকে ময়লাগুলো কাটতে সাহায্য করবে। আর এটার মধ্যে আপনার একটা অটো ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ হলো আপনাদের যখন পানি শেষ করা শেষ হয়ে যাবে অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। তো এটার মধ্যে আপনার বিশাল বড় একটি তার দেওয়া আছে, প্রায় 30 ফিটের মতো পাওয়ার কেবল থাকবে। আপনারা আরামে এই প্লাকের মাধ্যমে আপনারা লাইন দিতে পারবেন। আর এখানে সার্ভিস ওয়ারেন্টি 24 মাসের লেখা থাকবে, তবে 6 মাসের ভিতরে আপনাদের যদি যে কোনো সমস্যা হয় কোম্পানির খরচে আপনাদেরকে ফ্রি ঠিক করে দেওয়া হবে। আর বাকি 18 মাস সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেক্ষেত্রে স্পেয়ার পার্টসের দামগুলো পে করতে হবে, সার্ভিস চার্জ দিতে হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।